গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমরা মুক্তকণ্ঠে ঘোষণা করছি, মুজিববাদ, মুজিববাদ।
জিয়াউর রহমান এবং এরশাদ যা করতে পারেনি গোপালগঞ্জে, গোপালগঞ্জে এবার সেই দুঃসাহসী দেখিয়ে এলেন এনসিপির তরুণী তুতি নেতা হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগের দুর্বৃত্ত ঘাঁটি বঙ্গবন্ধু জন্মভূমি সেই গোপালগঞ্জে দাঁড়িয়ে মুজিবাদ মুর্দাবাদ স্লোগানে গোপালগঞ্জের আকাশ বাতাস প্রকল্পিত করলেন তিনি। দিনভর গতকাল নানান উত্তেজনার ঘটনা চলাকালীন দেশ জুড়ে ভীষণ অস্থিরতা বিরাজ করলেও সামাজিক যোগাযোগের মাধ্যমে নিজের এই সাহসিকতার মাধ্যমে বিশেষভাবে প্রশংসিত হচ্ছে হাসনাত আবদুল্লাহ। গোপালগঞ্জকে আওয়ামী লীগের তীর্থস্থান বলে অনেকে। হ্যাঁ দর্শক, সারা দেশে যাই হোক না কেন এই গোপালগঞ্জে আওয়ামী লীগের একটু ত্রুটি হয়নি বলে মন্তব্য করে গোপালগঞ্জবাসী। কারণ বঙ্গবন্ধু জন্ম হয়েছিল এই মাটিতে। শেখ হাসিনা থেকে শেখ পরিবারের সকলেই জন্মেছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার মাটিতে। তাই এই রাজনৈতিক দল, তার প্রতি গোপালগঞ্জের মানুষ সর্বদাই রয়্যাল। 5ই আগস্টের পর শেখ হাসিনার ভারত যাওয়ার পরেও গোপালগঞ্জের আওয়ামী লীগ নেতা কর্মীরা তাদের নেত্রীকে দেশে ফিরিয়ে আনার শপথ গ্রহণ করেছিলেন। তো এমন যে গোপালগঞ্জের পরিস্থিতিতে গোপালগঞ্জ গতকাল হাজির হয়েছিল এনসিপি। তাদের জুলাই পদযাত্রা।